তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলুন, ও আহলে কিতাবের লোকেরা, এসো তোমরা আর আমরা এমন একটা কথায় একত্রিত হই যা তোমাদের জন্য এবং আমাদের জন্য সমভাবে প্রযোজ্য। তা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। এই স্লোগান দাও, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। খ্রিস্টানেরা কথা বলো, ইহুদিরা কথা বলো, তাহলে এই পৃথিবীতে শান্তি আসবে। আজ কি পৃথিবীর সব রাষ্ট্রসমূহ আল্লাহর গোলামি করে না প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করে? আল্লাহরে ভয় পায় বেশি না প্রতিবেশীর ভয় পায় বেশি? প্রতিবেশী ভারতের ভয় অস্থির, এক এক দেশ আর এক দেশের ভয়তে অস্থির। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ঘোষণা করো, আল্লাহ না বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আর আল্লাহর সাথে কারো অংশীদার স্থাপন করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বাদুনা বাদান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা কাউকে আল্লাহ ছাড়া কাউকে সুপার পাওয়ার হিসাবে মেনে নেব না। সুপার পাওয়ার কে? চিল্লায় বলো, আল্লাহই হচ্ছেন সুপার পাওয়ার, তার থেকে বড় পাওয়ার কেউ হতে পারে না। America, America, Europe, France, German, এর কোনটাই সুপার পাওয়ার নয়। সুপার পাওয়ার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাকেই একমাত্র সুপার পাওয়ার হিসাবে গ্রহণ করে নাও। এটাই হচ্ছে ইসলামের বিপ্লবী দাওয়াত। ইসলামের বিপ্লবী দাওয়াত হচ্ছে, কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে কোরআন শরীফের তিরিশ পারা কোরআন, এ তো বোঝার আমার সময় নাই, সংক্ষেপে আমাকে বলেন কোরআনের মূল মিশন কি, কোরআনের মূল দাওয়াত কি, কি উদ্দেশ্য নিয়ে কোরআন পৃথিবীতে এসেছে, এক কথায় বলেন। হ্যাঁ, এক কথায় বলা যাবে। কোরআনের মূল মিশন, মূল দাওয়াত হচ্ছে এই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, বিশেষ কোন জনগোষ্ঠীকে ডাকে নাই আল্লাহ। এ কথা কার? বিশেষ কোন জনগোষ্ঠী নয়, বিশেষ কোন ধর্মের লোক নয়। আল্লাহ দাওয়াত দিচ্ছেন সার্বজনীন, কারণ আল্লাহ পাক শুধু মুসলমানদের আল্লাহ নন। আপনারা কি মনে করেন আল্লাহ কি শুধু মুসলমানদের আল্লাহ? আমরা কি সূরা ফাতিহা এরকম পড়ি, আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন?
আলহামদুলিল্লাহ রব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন, আলহামদুলিল্লাহ রব্বিল মুরসালিন। কি পড়ি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি সেই আল্লাহর প্রশংসা করি যিনি তামাম জাহানের রব। প্রশংসা কেবলমাত্র তারই হবে। প্রশংসা কার হবে? পার্লামেন্টে যতদিন আমরা যেতাম, পার্লামেন্টে যত বক্তৃতা শুনলাম, সবাই দাঁড়িয়েই শুরু করে আমি স্মরণ করছি হাজার বছরের অমুককে, আমি স্মরণ করছি আমার নেতাকে। এ কি মুসলমানের আচরণ হওয়া উচিত? আমি অপেক্ষা করতেছিলাম আমার সময় কখন আসবে। আমাকে যখন স্পিকার সাহেব সময় দিলেন, আমি আল্লাহ শুকর আদায় করি যে কয়দিন পার্লামেন্টে গেছি, যতবার কথা বলেছি আমার আল্লাহর কথা বলেছি, আমার রসুলের কথা বলেছি। আমি পার্লামেন্টে যখন সময় পেলাম, আমি দাঁড়িয়ে বললাম আমি প্রশংসা করি, আমি স্মরণ করি, হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, সমস্ত শ্রদ্ধা একত্রিত করে আমি স্মরণ করি। যখন আমি বলতেছিলাম তখন লক্ষ্য করলাম তারা বোধহয় চিন্তা করতেছে কোন নেতার নাম কই। আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে স্মরণ করি ওই বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। পার্লামেন্টে সেই দিন আমি সব থেকে বেশি পরিতৃপ্ত হয়েছিলাম, কারণ আমি আমার আল্লাহর নাম পার্লামেন্টে চিৎকার দিয়ে বলতে পেরেছি। সুতরাং সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি শুধু মুসলমানদের আল্লাহ নন, তিনি সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা। কাজেই তার দাওয়াত শুধু মুসলমানদের জন্য এখানে নয়, কোরআনের মূল দাওয়াত গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য। সুবহানাল্লাহ বলেন। সেটা কি? ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, আয় আতিউ রাব্বাকুম, ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো, আনুগত্য করো তোমার রবের। কোন রব? যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদেরও যিনি সৃষ্টি করেছেন, তার ইবাদত করো। ইবাদত মানে কি? গোলামি। বলুন, ইবাদত মানে কি? গোলামি। এখন ইবাদত শব্দের অর্থ যদি হয় নামাজ আর রোজা, হজ আর যাকাত, তাহলে অর্থটা কি দাঁড়াবে? চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে কতটা?
এক দেড় ঘন্টা। তাহলে নামাজ যদি শুধু ইবাদতের নাম হয়, তাহলে তার অর্থ দাঁড়াবে চব্বিশ ঘন্টার ভিতরে দেড় ঘন্টা আপনি আল্লাহর গোলাম, বাকি সাড়ে বাইশ ঘন্টা শয়তানের গোলাম হতে রাজি কে কে? হাত উঁচু করে দেখান তো। একজনও নাই। রোজা যদি শুধু হজের নাম হয়, রোজা যদি শুধু ইবাদতের নাম হয়, তাহলে তার অর্থ কি দাঁড়াবে? এক বারো মাসের ভিতরে এক মাসের জন্য আপনি আল্লাহর গোলাম, আর এগারো মাসের জন্য শয়তানের গোলাম হইতে কেউ রাজি আছেন? তাহলে কি বোঝা গেল? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ইবাদতের অংশ। যেমন আমার হাত, এটি হচ্ছে আমার বডির অংশ, এটা আমার হাত, এটা আমার মাথা, এটা আমার চোখ, এটা আমার পা, এটা আমার পেট। মানুষটা কই বলেন? সবটা মিলাইয়া মানুষ। নামাজ, রোজা, হজ, যাকাত ওয়ান কাইন্ড অফ ইবাদত, কমপ্লিট ইবাদত নয়। কমপ্লিট ইবাদত হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত সহ। যার কথা মতো নামাজ পড়বেন, নামাজ পড়েন কার কথা মতো বলেন? যার কথা মতো বাইতুল মোকাররমে সেজদা দেন, যার কথা মতো বাড়িতে গাড়িতে সেজদা দেন, তার কথা মতো পার্লামেন্ট চালাতে হবে। এর নাম ইবাদত। এর নাম কি? যার কথা মতো হজ করেন, যাকাত দেন, যার কথা মতো মাঝে মধ্যে নির্বাচনের আগে মাথায় পট্টি লাগান, সে আল্লাহর কথা মতো দেশ চালাতে হবে। এর নাম হলো ইবাদত। এর নাম কি? এর নাম হচ্ছে ইবাদত। ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। আবার এই কথা আপনারা বললেন না যে সাইদি সাহেব বলেছে নামাজ রোজা কোনো ইবাদতই না। মানুষ তো বোঝে একটা, করে গিয়ে আর একটা, রিপোর্ট করে আবার আর একটা রকম। কথা বুঝতে পেরেছেন? উল্টা পাল্টা বুঝবেন না। নামাজ ইবাদত, তবে ইবাদতের অংশ, কমপ্লিট ইবাদত নয়। কমপ্লিট ইবাদত হচ্ছে আল্লাহর গোলামি হবে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত সব জায়গায় আইন চলবে কার? সেই আইন চালু করার জন্যই আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। ও বুধু রাব্বাকুম আই আতিউ রাব্বাকুম, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, করলেই শান্তি পাবা। দেখুন না, আকাশে যে সূর্যটা আছে এটা কি পৃথিবীর চাইতে ছোট না বড়? কত বড়? তেরো লক্ষ গুণ বড়। কত বড় সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, সৌররাজি দাঁড়ায় আছে না চলে? এ ব্যাপারেও বিজ্ঞানীদের ভিন্ন ভিন্ন মত আছে। কোন কোন বিজ্ঞানী বলেছেন সূর্য ঘোরে, কেউ কয় চন্দ্র ঘোরে, কেউ কয় দুনিয়া ঘোরে, কেউ কয় আমরাও ঘুরি। প্রকৃতিপক্ষে ঘোরে কে, সে কথা কার কাছ থেকে জানবো?
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে তার সৃষ্টি জগৎ সম্পর্কে জানাই দিয়েছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করি অধিকার। চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া। আল্লাহকে ভয় করে যার যার গতিপথে চলছে। ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মহাশূন্যে যা আছে কেউ দাঁড়ায় নাই, সব ঘুরছে। সুবহানাল্লাহ। Activity is life, inactivity is death. যতদিন ঘুরবে ততদিন পৃথিবী চলবে, যখন ঘোরা বন্ধ হবে বিরাট এক ঝাঁকুনি খেয়ে স্তব্ধ হয়ে যাবে পৃথিবী, কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। সব ঘুরছে কার হুকুমে? এখন লক্ষ্য করেন, এই যে ঘুরতেছে সব, অত বড় সূর্য, অত বড় তারকা, সুবহানাল্লাহ, কি বিশাল তারকা। কোন কোন তারকা তো এমনও আছে যার আলো পৃথিবীর মাটি আজ স্পর্শ করতে পারেনি, অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কোথায় সেই তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়? এই রকমের তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এমন হাজার হাজার তারকা আল্লাহ পাক গ্যালাক্সির মধ্যে তৈরি করে রেখেছেন। আবার অমন বড় বড় তারকা চকলেটের মতো চুষা খাইয়া শেষ করতে পারে এরকম ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের ভেতরে। কোনো মারামারি নাই। আছে মারামারি? আমাদের দেশে রাস্তাঘাটে ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশের হাতছানি, সিগন্যাল লাইটের চোখ রাঙানি, এগুলি আছে। থাকার পরেও এত কিছু অ্যারেঞ্জমেন্ট, তারপরেও দেখা যায় ট্রাকের সঙ্গে বেবি ট্যাক্সি, বেচারা গরিব মানুষ, লাগলো এক ধাক্কা। বেবি ট্যাক্সি গরিব মানুষ তিন ঠ্যাং উপরের দিকে দিয়ে রাস্তার পাশে বসে আল্লাহ আল্লাহ করতে থাকলো। হয় কিনা এরকম? এবার আকাশের দিকে তাকায় দেখেন কোন অ্যাক্সিডেন্ট আছে? ট্রাফিক পুলিশ আছে? সিগন্যাল লাইট আছে? কেন অ্যাক্সিডেন্ট হয় না? কার কথা মানে? কার কথা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা, অন্যের তৈরি করা কোন জীবন ব্যবস্থা গ্রহণ করতে চাও? ওয়ালাহু আসলামা, অথচ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আকাশে যা আছে, জমিনে যা আছে, এর মাঝখানে যা আছে, সব আনুগত্যের মস্তক আমার সামনে নত করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূর্য হুকুম মানে কার? সূর্যের ক্ষমতা নাই, রাত বারোটার সময় বাংলাদেশে উদিত হয়। চাঁদের ক্ষমতা নাই, রাতের ক্ষমতা নাই দিনের মধ্যে প্রবেশ করতে, দিনের ক্ষমতা নাই রাতের ভিতরে প্রবেশ করে। আর পদ্মা পদ্মা মেঘনা যমুনা ব্রহ্মপুত্রের মিষ্টি পানি বঙ্গোপসাগরের নোনা পানির ভিতরে গিয়ে ওই নোনা পানিকে মিষ্টি বানাতে পারে না। আবার নোনা পানিগুলি জোয়ারের টানে পদ্মা গঙ্গা যমুনা সুরমা কর্ণফুলীর ভিতরে ঢুকে মিষ্টি পানিকেও লবণাক্ত করতে পারে না। কার হুকুম মানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন পার্টিশন নাই মাঝখানে, একদিকে নোনা পানি একদিকে মিষ্টি পানি, মাঝখানে কোনো পার্টিশন নাই। মিষ্টি পানি নোনা পানিকে নোনা বানাতে পারে না, নোনা পানি মিষ্টি পানিকে মিষ্টি বানাতে পারে না। আল্লাহ পাক বলেন সব আমার হুকুম মেনে চলছে। কার হুকুম? কার হুকুম? সুন্দরবনে জঙ্গলে পাহাড়ে অসংখ্য হিংস্র প্রাণী আছে, মারামারি নাই, ঝগড়া নাই, সব আরামে আছে, ঠিক কিনা? সমুদ্রের মধ্যে মারামারি আছে নাকি? বঙ্গোপসাগর বলে নাকি আরব সাগর, তোমার কোন মাছ তোমার কোন হাঙ্গর যদি আমার মধ্যে বিনা ইমিগ্রেশন ভিসায় যদি ঢোকে, থাপড়াইয়া দাঁত ফেলায় দেবো। বলে এরকম? বলে না। তারা সমুদ্রের ভিতরে মাছেরা যাতায়াত করছে, কত হিংস্র প্রাণী জলচর প্রাণী সমুদ্রের ভিতরে আছে, মারামারি নাই, কাটাকাটি নাই, ঝগড়া নাই। মহাশূন্যের উপরে পাখিরা উঠছে, ঝগড়া নাই, মারামারি নাই, সব আরামে আছে। আরাম মূলত যেখানে থাকা উচিত ছিল সেখানেই শান্তি নাই। সেটা কোন জায়গা? এই পৃথিবী, এই মানুষগুলি, এই মানুষের শান্তি নাই, কিন্তু সব জায়গায় শান্তি আছে। কারণ ওরা আইন মানে কার? কার আইন মানে? মানুষ আল্লাহর আইন মানে না বলেই তাদের জন্য এই চূড়ান্ত অশান্তি তাদের উপরে নাজিল হয়েছে। এই অশান্তি দূর হতে পারে কেবলমাত্র কোরআনের আইন দিয়ে। কিসের আইন দিয়ে বলুন? কোরআনের আইন দিয়ে অশান্তি দূর হবে, অন্য কোন আইন দিয়ে অশান্তি দূর হতে পারে না। যেই থানার দারোগা পুলিশদের নিয়ে নামাজের ইমামতি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই থানার দারোগারে পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে, বরং ঘুষ নিয়ে যে যাবে থাপড়ায় দাঁত ফেলায় দেবে, ঠিক কিনা? আমাকে সরকার বেতন দেয়, তুই টাকা দিবি কেন?
ঠিক কিনা? নামাজ তাকে ঘুষ থেকে বাঁচায় দেবে এবং সরকার পুলিশদের বেতন বাড়ায় দেবে। কারণ পুলিশেরা, আমি পুলিশদের ব্যাপারে পার্লামেন্টে কথা বলেছি, জানেন আপনারা নিশ্চয়ই, পুলিশদের পরিশ্রম বেশি, তারা তাদের খাটনি বেশি, ঈদের দিনেও ছুটি কেসমতে হয় না, জুমার দিনেও নামাজ পড়ার ছুটি অনেক সময় পায় না। বড় বড় অফিসারেরা বউ নিয়ে থাকে, সাধারণ পুলিশ ওরাও তো রক্ত মাংসের গড়া মানুষ, ছয় মাসেও বউর কাছে যাওয়ার সময় পায় না, বাচ্চাদেরকে চোখে দেখতে পারে না, চোখে দেখার সময় হয় না, ঈদের জন্য নিজের স্ত্রীকে নতুন একটা শাড়ি পরাবার পয়সা তাদের হয় না। আমি পার্লামেন্টে বলেছি পুলিশদের বেতন বাড়ায় দাও এবং পুলিশদেরকে প্রত্যেকটি পুলিশ যাতে বউ নিয়ে থাকতে পারে, যেখানে চাকরি করে সে ব্যবস্থা করে দাও। তো তারা যদি হাত যদি খারাপ হয়, এই হাত খারাপ হওয়ার জন্য দায়ী সরকার, তারা যদি ঘুষ খায় সেজন্য দায়ী সরকার, পুলিশেরা যদি জেনা করে সেজন্য দায়ী সরকার। পুলিশদের যদি তারা দারোগার ইমামতি পুলিশে নামাজ পড়ছে, সুবহানাল্লাহ, পুলিশগুলি কি ভালো হয়ে যাবে, সুবহানাল্লাহ। এসপির অফিসে আজান হয়ে গেছে, superintendent of police, inspector general of police জামাতের ইমামতি করবেন। রাজারবাগ পুলিশ লাইনে সব থেকে বড় পুলিশ অফিসার জুমার দিনে এসে খুতবা দিবেন, পুলিশেরা তার পিছনে নামাজ পড়বে। এই পুলিশদের চরিত্র ফেরেশতার মতো হয়ে যাবে না? সুবহানাল্লাহ। আমার দেশের বিডিআর প্রধান, আর্মি প্রধান, কমান্ডার ইন চিফ আজান হয়ে গিয়েছে, প্রধান সেনাপতি নামাজ পড়বেন তার সেনাবাহিনীর সাথে নিয়ে। আহা, আল্লাহর কাছে দোয়া করবে একসাথে, সেনাবাহিনী সেনাবাহিনী খালেদ বিন ওয়ালিদের মতো হয়ে যাবে। ভারত তো ভারত, সারা দুনিয়া মুসলমান সৈন্যদের সামনে চোখ তুলে তাকাতে পারবে না, কারণ তারা আল্লাহকে সেজদা দেয়। কারে সেজদা দেয়? সেই আর্মিদেরকে, বিডিআর সেনাবাহিনী, পুলিশ বাহিনীকে কোরআন শিক্ষার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয় না। রেডিও টেলিভিশনের মধ্যে দিয়ে, চাওয়া পাওয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে গান শোনানো হয়। আর্মিদের গান শুনে আর কি বানাইতে চাও? আর্মি গান শুনে করবে কি? প্রেমের গান শুনিয়া? পরে খালিদ বিন ওয়ালিদের ইতিহাস শোনাও, শহীদ তিতুমিরের ইতিহাস শোনাও, মজনু শাহের ইতিহাস শোনাও, তাকে হযরতে খালেদ সাইফুল্লাহর ইতিহাস শোনাও, হাজী শরীয়তুল্লাহর ইতিহাস প্রত্যেক দিন রেডিওতে টিভিতে শোনাও। ভারতের গোলামেরা আমার সেনাবাহিনীর পায়ের উপরে চুমা খাবে। এইটা আমি এই কথা যখন বলি তখন বলা হয়, যখন এই কথা বলি তখন বলা হয় এটা হলো মৌলবাদী কথা, মৌলবাদী কথা।
কোরআন শরীফের প্রচার হলে মৌলবাদ হয়, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডব্লিউ বুশ যখন শপথ নেওয়ার সময় বাইবেল স্পর্শ করে শপথ করে, তখন মৌলবাদ হয় না। পৃথিবীর যত হোটেলে আমি থেকেছি, এই পৃথিবীর অন্তত পঞ্চাশটা দেশ সফর করার তৌফিক আল্লাহ আমাকে দান করেছেন। যত বড় বড় হোটেল দেখেছি পৃথিবীতে, প্রত্যেকটি হোটেলে প্রতি রুমের মধ্যে টেবিলের ড্রয়ারে একটা করে বাইবেল দেখেছি। কিন্তু বাংলাদেশে মুসলমানদের দেশ, এই মুসলমান দেশের ফাইভ স্টার হোটেলে একটা কোরআন শরীফ নাই। এর নাম হীনমন্যতা। মৌলবাদ উৎখাত করবা, মৌলবাদ উৎখাত, মৌলবাদ এখন সব মৌলবাদ, চতুর্দিকে মৌলবাদ, খালি মৌলবাদ চোখে দেখে। মৌলবাদ কি? মৌলবাদ হলো মূলবাদ। পত্রিকাগুলি গোলামিতি লাগে গেছে ভালো করিয়া, ঠিক কিনা? খালি মৌলবাদ। দুইটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট হয় তাও কয় মৌলবাদ। মাসে মাসে মারামারি হলো বুড়িগঙ্গার নদীতে, কয় মৌলবাদ। শয়তানে পাইছে। কিসে পাইছে? শয়তানে ধরছে ভালো করিয়া। মৌলবাদ শব্দটা মূলবাদ, মূল, মৌলিক থেকে মূল থেকে মৌলিক, সেখান থেকে মৌল, মৌলবাদ। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে কোরআন, মূল আমার রাসূল। সেই মৌলবাদ তোমরা উৎখাত করবা, এত সোজা? তোমরা মৌলবাদ উৎখাত করবার বাংলার বারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চষবে। আমার প্রিয় ভাইয়েরা, মূল, মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি? বসুন বসুন। মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি? তোমরা যারা আমাদেরকে ভালো করে শুনে রাখো, তোমরা যারা পত্রিকায় ভারতের গোলাম সাংবাদিকেরা, ভারতের গোলাম বুদ্ধিজীবীরা, আমাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি। তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবা না। আগায় বসে ফল খাও, পাতা খাও, আমরা কিচ্ছু পাবো না। কিন্তু ওইখানে বসে যদি ভেংসি মারো বারবার, বারো কোটি মানুষের গাছের গোড়া ধরে নাড়া দেবে, এক ঝাঁকি থেকে দিল্লি গিয়ে পড়বি।
বাংলাদেশের বাংলাদেশের বারো কোটি মানুষের ইমান নিয়ে তামসা করো না। বন্ধুগণ, নামাজ নামাজ যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, অন্যায় অসত্য দূরীভূত হয়ে গিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে। সুবহানাল্লাহ বলেন। এই নামাজের আজান হলো সেক্রেটারিয়েটে, মন্ত্রীরা ইমামতি করলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ইমামতি করবেন। আল্লাহ যেন যোগ্যতা দেয়, কন আমিন। এখন যদি ওনরা কন যে আপনাদের এশার নামাজ আমি পড়ায় দেবো, কোন মন্ত্রী যদি আসে, লোকেরা কবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনাদের যোগ্যতা দিক, আমরা বলি আমিন। মন্ত্রীর ইমামতিতে সেক্রেটারিয়েটের সমস্ত ব্যুরোক্রাটস আমলারা যদি নামাজ পড়ে, গভর্নমেন্টের টাকা পকেটে নিতে পারবে? কোটিটা কোটি কোটি টাকা কোথার থেকে মারিং কাটিং হয়? আমার দেশে তো কোনো জিনিসের অভাব নাই, সব আছে, শুধুমাত্র সচ্চরিত্র নেতৃত্বের অভাব। এই অভাবটা পূরণ হতো যদি নামাজ কায়েম হয়ে যেত। আল্লাহর নবী বলেছেন, লা দীন লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দ্বীন নাই, ঈমান নাই, চরিত্র নাই, কিছুই নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়ে না সে ব্যক্তি কুফরি করলো। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, বলেন নাউজুবিল্লাহ। আদম শুমারিতে আপনার নাম মুসলমান থাকতে পারে, ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে, পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আল্লাহর কসম আল্লাহর খাতায় আপনি মুসলমান নন। আপনি দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হতে পারেন, পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, পুলিশ আপনাকে স্যালুট দেয়, বিডিআর স্যালুট মারে, সবই ঠিক আছে, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন, আমার দেশের সদর ঘাটে কুলি বোঝা টানিয়া পেট চালায় যে, সেই কুলিটা যদি নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, আল্লাহরে ভয় করে, তাহলে বেনামাজি প্রেসিডেন্ট, বেনামাজি প্রধানমন্ত্রী, বেনামাজি মন্ত্রীর চাইতে আল্লাহর কাছে কুলি, মাঝি, রিক্সাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি। আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী, এইটার কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে মূল্য হচ্ছে তার, যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে। নামাজ, মসজিদে যখন দান, কি সাম্য মসজিদ, সুবহানাল্লাহ বলেন। মসজিদের মধ্যে মন্ত্রী, গরিব মানুষ, ফকির মানুষ, পানওয়ালা, সিগারেটওয়ালা, জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে। মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা, জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে। মন্ত্রী কি বলতে পারবে, বেটা তুই জুতায় পালিশ করিস, আমি মন্ত্রী, তুই জানিস না? সর।
নইলে তোর পালিশের বক্স শুদ্ধ দোজখে পাঠায় দেবো। পারবে এরকম কথা বলতে? পারবে না, কারণ মন্ত্রী সাহেব, এটা ফাইজলামি করার জায়গা না, এটা মসজিদ। এখানে তোমারও যা মর্যাদা, ওই রিক্সাওয়ালা, কুলি মসজিদ, ফকির, ভিক্ষুক তার মর্যাদা সমান। বরং তুমি যদি বেনামাজি হও আর ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো, তো তোমার থেকে ওর মর্যাদা বেশি। কবি বলেছেন, এক হি সব মে খড়ে হো গয়ে महमूद আয়াজ, एक ही सफ में खड़े हो गए महमूद आयाज, न कोई बंदा रहा न कोई बंदा नवाज। একই কাতারে সম্রাট মাহমুদ আর তার ভৃত্য আয়াজ দাঁড়ায় গেছে। এখন কেউ চাকরও নাই, ভৃত্যও নাই, সব আল্লাহর গোলামে পরিণত হয়ে গেছে। নামাজ, ইসলামী সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া। নামাজ পড়বেন, কাজে বরকত হবে। দেখেন না মুয়াজ্জিন কি বলে? মুয়াজ্জিন আজানের ভিতরে বলে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। আপনি বলবেন মুয়াজ্জিন চিল্লাও কেন, নামাজের দিকে আসলে হবে কি? মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, মঙ্গলের দিকে, নামাজের দিকে আসলে পরে তোমার কিসমত খুলে যাবে, তোমার তাকদীর পাল্টে যাবে, এসো নামাজের দিকে, নামাজ পড়ো। বন্ধুগণ, এই নামাজের দরখাস্ত সারা দেশে, পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি। বন্ধুরা, নামাজ পড়ুন, নিজে পড়েন, বউ বাচ্চারে পড়ান, আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য, আল্লাহ আমাদের নামাজি বানায় দাও, বলেন আমিন। নামাজ আর কেউ ছাড়বেন? নামাজ না পড়লে কাফের, কাফের। নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোনো হক, কোনো অধিকার আপনার নাই। নামাজ জীবনেও আর ছাড়বো না, এই ওয়াদা করতে পারবেন? দুই হাত উঁচু করেন, বলেন ইয়া আল্লাহ, তোমার কোরআনের মাহফিলে তোমারে সাক্ষী রেখে দুই হাত উঁচু করে কসম করি, শপথ করি, ওয়াদা করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না।